প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Jubo Agro Nursery-তে সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন আমি কিন্তু গাছের উপরে উঠে আছি। আসলে এটা হচ্ছে 12 মাসি কাটিমন আম গাছ। এই গাছে আপনারা 12 মাসি ফল খাইতে পারবেন। এই আমটির বিশেষ গুণ রয়েছে, সেটা হচ্ছে কাঁচাতে খেতেও মিষ্টি, পাকলে তো আরও মিষ্টি। আপনি কাঁচা পাকা দুইটা খাইতে পারবেন। এবং তার চেয়ে বড় বিষয় হচ্ছে সারা বছর আপনারা অন সিজনে কিন্তু এই গাছ থেকে আমগুলা পেরে পেরে খাইতে পারবেন। আর অন সিজনে আমের তো হচ্ছে টেস্ট একটা আলাদা একটি টেস্ট। তো সারা বছরে কিন্তু বছর তিনবার আম আসে, সারা বছরে এই গাছ থেকে আপনার আমগুলা খেতে পারবেন। আমি কিন্তু অলরেডি দেখতে পাচ্ছেন আমি কিন্তু মাটিতে দাঁড়ায় নাই, আমি কিন্তু জিও ব্যাগের উপর দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে বড় সাইজের জিও ব্যাগের গাছ। আমাদের এর আগে হচ্ছে ছোট সাইজের জিও ব্যাগের আপনি ভিডিও আপনাকে দেখিয়েছি, মাঝারি সাইজ দেখিয়েছি। এবার আমরা দেখালাম বড় সাইজের জিও ব্যাগের গাছ। দেখতে পাচ্ছেন বড় সাইজটা কত বড়। আপনি কিন্তু অনায়াসে কিন্তু গাছে উঠে কিন্তু আমগুলা পেরে পেরে খাইতে পারবেন, কোনো কষ্ট হবে না। যেমনটা আমি দেখতে পাচ্ছেন, যেমনটা আমি উঠেছি ঠিক তেমনভাবে উঠে কিন্তু প্রতিটা ডাল থেকে কিন্তু আপনারা আমগুলো হারভেস্ট করে খাইতে পারবেন। এবং নিজের গাছের আম খাওয়ার টেস্টই আলাদা। তো যারা যারা আমাদের কাছ থেকে এরকম টাইপের মাতৃ গাছগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, আমরা যেন সবসময় এরকম কোয়ালিটিফুল গাছগুলো আপনার কাছে ডেলিভারি করতে পারি। আসসালামু আলাইকুম।